৬৯তম Jamalpur zonal council for school games and sports হয়ে গেল জামালপুর সেলিমাবাদ সিবি গ্রাউন্ডে। জামালপুরের বিভিন্ন স্কুলে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ও জামালপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান মহাশয়। জামালপুর ব্লকের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা ছিলেন। এই দিন ছিলেন প্রবীর কুমার নায়ক, কুন্তল চট্টোপাধ্যায়, পীযূষ দাস ইত্যাদি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিগণরা। মেহমুদ খান বলেন, খেলাধুলায় শরীর ও মন দুই সুস্থ থাকে, তাই সকলকে মাঠমুখী হতে তিনি আবেদন করেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী খেলাধুলার ওপর বাড়তি জোর দিয়েছেন। জোনাল সম্পাদক সুজিত ধারা জানান, মোট ৬৮টি ইভেন্টে ৪১৯ জন প্রতিযোগী অংশ নিয়েছিল। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয় এদিন। শুনে নেব আজকের এই ৬৯তম Jamalpur zonal council for school games and sports নিয়ে জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ও তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান মহাশয় কি জানাচ্ছেন। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
আজকে যে জোনাল স্পোর্টসের যে আয়োজন করা হয়েছে, এখানে এরা কর্ণধার আছেন আমাদের শিবতা স্কুলের আমাদের প্রধান শিক্ষক উপস্থিত আছেন, আমাদের বনপিতলা স্কুলের প্রধান শিক্ষক আছেন, আমাদের জামালপুর হাই স্কুলের প্রধান শিক্ষক আছেন, আমাদের জামালপুর গভর্নমেন্ট নমিনির মহাবিদ্যালয়ের মেম্বার অতনুবাবু আছেন, আমাদের পীযূষবাবু আছেন এখানে যারা খেলা পরিচালনা করছেন শিক্ষক শিক্ষিকা, আমার ছাত্র ছাত্রী প্রত্যেকেই জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। এই খেলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক, আমরা চাই এই যে বয়সটার সঙ্গে আমাদের খেলাধুলা কতটা আমাদের নিজেদের শরীরের উপকার হয়। আমাদের শিশু সাহিত্যিক বলেছিলেন সুনীতি মুখোপাধ্যায়, উনি বলেছিলেন শরীর স্বাস্থ্য মন, ওনার একটা কবিতা লিখেছিলেন, শরীর স্বাস্থ্য মন তিন নিয়ে জীবন। শরীর যদি ভালো থাকে মন ভালো থাকবে, শরীর যদি ভালো থাকে স্বাস্থ্য ভালো থাকবে। আর আমরা যদি খেলাধুলা করি তাহলে আমাদের শরীর স্বাস্থ্য মন সব ঠিক থাকবে। আর যদি আমরা এই প্রজন্মের আমাদের ছেলেমেয়েরা যদি আমরা সবসময় আমরা মোবাইলে ব্যস্ত থাকি তাহলে আমার আর এই খেলাধুলায় আজকে এই মুহূর্তে আমার অনেক ছেলেমেয়েরা এখানে এসেছে, আমার অনেক শিক্ষক শিক্ষিকা এখানে এসেছে। তো আজকে কিছুক্ষণের জন্য হলো এই সারা দিনটা মোবাইল একটু রেস্ট পাবে। তাহলে আমরা আমাদের শরীরটাকে নিয়ে আমাদের কতটা উপকারিতা এবং আমাদের রবি হাঁসদা, রবি হাঁসদা আমাদের খেলোয়াড়। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই টিমের প্রত্যেককে চাকরি দিয়েছে। খেলাধুলার যে খেলাধুলা আমাদের কতটা প্রয়োজন আমাদের বাংলার এবং আমাদের ভারতবর্ষের বুকে। আমরা চাই আমাদের জামালপুর এই সার্কেল থেকে আমাদের যেন জেলা, রাজ্যে এবং আমাদের দেশের বাইরেও যেন আমাদের নামটা আসে আমাদের ছেলেদের, এটাই আমরা আশা করব। এবং এখানে আমার যে ছাত্রছাত্রী আবার ছেলেমেয়েরা আছে, হার জিত আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা না করলে আমরা সুফল পাবো না। আমরা যতটা চেষ্টা করব, আজকে পারলাম না কালকে পারবো, কালকে পারবো না পরশু পারবো, আমরা পারতেই, আমাদের পারতেই হবে। আমাদের এই শিশু না করি আমাদের নিজেদের শরীরে অসুবিধা হবে। আমাদের স্বপ্নগুলোকে পূরণ করতে হবে। যেমন আমরা যারা আছি, আমাদের যেমন স্বপ্ন আছে, তার থেকে আমাদের স্বপ্ন আছে আমার বাবা মাদের। আমার বাবা মারা চাইছে আমাদের ছেলেরা প্রতিষ্ঠিত হোক, এবং শিক্ষকরা যারা আছেন তারাও চাইছে আমার সন্তানরা যেন সমাজে প্রতিষ্ঠিত হোক। সেই জন্য আজকে শিক্ষকরাও আছেন, ছাত্ররাও আছে। আমরা চাইবো যে আজকে ভালো রেজাল্ট করতে পারলে যে স্কুলে ভালো রেজাল্ট হবে সেই স্কুলের সুনামটা কিন্তু একটা আসবে, সে ভালো জায়গায় যাবে। সেই স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা থাকবেন তারা অত্যন্ত খুশি হবেন যে আমার সন্তানরা আজকে ভালো জায়গায় পৌঁছাতে পেরেছে। তাই তোমাদের বাবা, তোমরা যারা এসেছো, তোমাদের শিক্ষকদের, তোমাদের বাবা মাদের যে সম্মানের সঙ্গে বসানোর জন্য আরো ভালো করে খেলতে হবে। এবং এখানে যারা মঞ্চে উপস্থিত আছেন প্রত্যেকেই আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় মেহমুদ খান মহাশয়, ওনাকে আমরা জামালপুর জোরে করতালি আমরা কৃতজ্ঞ এবং তাকে অশেষ ধন্যবাদ। এখন ওনার মুখ থেকে আমরা আজকের এই ক্রীড়ার জগতের বা ক্রীড়ার সাফল্যের কথা শুনব। আমরা ওনাকে প্রতি বছরই পাশে পেয়ে থাকি। ওনাকে আমি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি। নিশ্চিতভাবেই তাদের সুপরামর্শ আমরা গ্রহণ করব। আমরা Jamalpur zonal council for school games and স্পোর্টসের পক্ষ থেকে ওনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটা আবেদন করেছিলাম জামালপুর জোনাল স্পোর্টসের একটি যদি ব্লকের সংলগ্ন একটা গৃহ পাই বা স্পোর্টস আবেদনের সদুত্তর পাব। এখন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় সরসী সাহা মহাশয়া।
দেখুন, ওনার যে দাবি, অবশ্যই আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান শিক্ষা, স্বাস্থ্য, সার্বিক উন্নয়ন চাই। সেই ক্ষেত্রে উনি যে দাবি করলেন সেটা আমরা ব্লকে আলোচনা করব এবং কিভাবে করা যায়। এটা তো ওনার নয়, উনি যখন দায়িত্বে থাকেন উনি চাইবেন আমাদের আরও আগামী দিনে যারা সেই জায়গা থেকে আরও টোটাল পরিচালনা করতে পারবে। উনি বললেন আমি বলে দেবো, করতে পারলাম না, সামনে বছর আসবো আমাকে ধরবেন, ধরলে আমি কিন্তু নিজেকে নিজে ঠিক এ রাখতে পারবো না, আমি কথা দিয়ে কথা রাখতে পারলাম না। আমি চেষ্টা করব আপনাদের যে দাবিটা পূরণ করার।
ধন্যবাদ স্যারকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখন সংক্ষেপে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন গার্লস স্কুলের প্রাক্তন ক্রীড়া শিক্ষিকা, গল্পে দু এক কথা বলবেন। আমাদের Jamalpur zonal council for school games and স্পোর্টসের সহযোগিতা উনি আগাগোড়াই করে আসেন। গত বছরও আমরা তাকে পেয়েছিলাম, এবছরও আমরা পেয়েছি। উনি আপ্রাণ চেষ্টা করেন জামালপুর ব্লকের, তার জন্যে আমরা ওনাকে Jamalpur zonal council for school games and স্পোর্টসের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। বিশিষ্ট মেম্বার মাননীয় অতনু হাসরা মহাশয়, ওনাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বললেন, তারপর বলার বিশেষ কোনো জায়গা থাকে না। আমি ওনার শুধু একটাই কোট করে বলবো, উনি যেটা বলছে ভূমিকা, সত্যি আজকে আমরা দেখেছি ক্লাস 7-8 থেকে ছেলেমেয়েরাই মোবাইলে আসক্ত হয়ে পড়ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছেলেদের যে খেলামুখী করা, বিবেকানন্দ সেই বিখ্যাত উক্তি মনে পড়ছে যে গীতা পাঠের।